میری زبان و قلم سے کسی کا دل نہ دکھے میری زبان و قلم سے کسی کا دل نہ دکھے کسی کو شکوار نہ ہو زیر آسماں مجھ سے کسی کو شکوار نہ ہو زیر آس مجھ سے میری زبان و قلم سے কেসি কা দিল না দুশি কো শেকুয়া না হো জেরে আসে মা মুজসি আসমান কথা বলে না জমিন কথা বলে না চাঁদ কথা বলে না সূর্য কথা বলে না গাছ কথা বলে না মখলুকাত কথা বলে না কাউকে আল্লাহ তালা কথা বলেন না কিন্তু আল্লামাল ইনসান আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান এই নুতের সম্পর্ক ইনসানের সাথে যাদের ভেতরে নেক কাজের আগ্রহ আছে এবং যাদের নফস নেক কাজ ছুটে গেলে মালামত করে যারা ওয়াজের নিয়মিত শ্রোতা তারা যদি কোনো মাহফিলে শরিক হইতে না পারে তাহলে তার মনে হয় যে তার কি যেন হারায় গেছে এই যে একটা হালত এই হালতটা নফসটা উন্নত নফস হওয়ার একটা আলাপ কম আজ কম নফশোটা নফসে লব্বামা তা যদি হয় নফসেলাব্বামার কিছু পুরস্কারের কথা আমাদের আকাবিররা বলেন একটা হলো নফসে আব্বামা যারা হয় তাদের মরণের আগে তওবা নাসিব হয় যেমন বুখারি শরীফে আছে একশো খুনের আসামি কিন্তু তার নফসটা ভালো নফস ছিল তার নফসের ভেতরে এটা ছিল আহ আমি যদি মাপ পাইতাম এ আহটা তার ভেতরে ছিল শুধু এতটুকুন গুণের কারণে আরাক্ষণ করছে এর পরে পুরা হয়েছে কিন্তু ওই আহ ভিতরে রয়ে গেছে আল্লাহ তালা তার মৃত্যুর সামান্য পূর্বে তাকে তওবার সফর করার সুযোগ দান করছেন এবং সে ঘর থেকে বেরিয়ে গেছে তওবার উদ্দেশ্যে আল্লাহ তালা তাকে ক্ষমা করেছেন এবং তার অপরাধ মাফ করে দিছেন নফস যদি ভালো হয় সবচেয়ে বড় পুরস্কার দুনিয়ার জীবনে মানুষের এমনিতে তো হাদিস শরীফে আছে কামা কামাত তোমরা যেমনটি চলবে তেমন মরবে একটা মানুষ একশো খুন করলো সারা জনম ভেড়া কিন্তু মারা গেল তওবা করতে যায় এটা আসলে মানুষের নফসের যে তৈয়ারি সামান্য একটু ভালো গুণ যে তার নফসের ভেতরে আছে এটার যা যা আল্লাহ তালা এত বড় করে এ বান্দাকে দান করেছে যদি এটাই হয় তাহলে যারা এই যে রাত জেগে বসে আছেন আলেমদের কথা শুনতে যারা আলেমদের কথা শুনে তারা বসে বসে এই চিন্তা করতে থাকে আহ কত গুণা আমি করছি আমার যদি আল্লাহ মাফ করে দিত এগুলো তাদের দিলের ভেতরে ঘুরতে থাকে এই যে হালতটা নফসে এই হালতটা অবশ্যই কবুল হয়ে গেলে পারে তো এর জাজা অনেক বড় আল্লাহ তালা আপনাদের কোরবানি আপনাদের এই রাত ব্যাপী বৈঠক গভীর রজনী পর্যন্ত হাজিরি সবগুলোকে আল্লাহ তালার নফসটা ভালো নফস হওয়ার দলিল হিসেবে আল্লাহ তালা কবুল মঞ্জুর করে নেয় আমি আমি তো এই নেত্রকোনা মেমেন সিং সারা বাংলাদেশ এই অত্র অঞ্চলে আল্লাহ তালা সাতাইশ বছর চলছে আমি দাউরার বছরের আগে মেসকাত যখন পড়ি তখন আসছি বয়ান করতে মেমেন সিং আর এখন চলছে এখন তো আমি যখন এই এলাকায় আসছি বয়ান করতে তখন আমার দাড়ি মুচ ওঠে নেই বালিয়ার হুজুর রহমতুল্লাহ আলী আমাকে দাওয়াত করলেন দুই হাজার এক সালে বালিয়া মাদ্রাসায় আমাকে বললেন আইউ তোর দাওয়াত তুই যখন যাবি তখন বয়ান তো ফজরের আজান যখন হয় তখন আমি গেছি তুই হুজুর আমারে দেখে কে তো বিদ্ তো বিদে আইউবি আইসে কয়ে তাহলে ফজরের নামাজের পরে ওয়াজ করো ঠিক আছে তো ফজরের নামাজের পরে বালিয়া মাদ্রাসায় বয়ান করলাম দুই সালে আমি প্রোগ্রামে গেছি কিশোরগঞ্জে এক মাহফিলে তো ওইখানেই আমাদের হযরতুল আল্লা আল্লামা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলী ওনার সাথে ওনার সাথে মুলাকাত এক মাহফিলে উনি আমাকে দেখেই বলতেছে কেউ দেখায় দিছে যে খালেদ এটা খালেদ তা আমি আগে গেছি আমি যে আমার নাম বলতেছি যে আমার নাম খালিদ ইউবি উনি আমাকে প্রথম আলফাজ বলতেছে সালামের জবাবের পরে আমি তোমার নাম তোমার সাক্ষাতের আগে শুনছি এটা বলতেছে কি দিয়া শুনছে ফেসবুক ইউটিউব ইন্টারনেট দিয়া বুজুর্গদের মজলিসের ভেতরে কোনো জায়গায় আমার কথা তখন আলোচনা হয়েছে যেখানে বড়রা বসা ছিল দাওয়াত কারে কারে দিলে মামিন সিং সিরাত মাহবিলে আমার নাম উঠছে হুজুর ওখানে আমার নাম শুনছে তারপরে আমি বললাম যে হজরত আমি তো মৌকা পাইনি আমাকে মাফ করে দিয়েন আমার মোলাকাত আরও আগে করা দরকার ছিল তো হুজুর বললেন আমার মাহফিলের তারিখ দিয়ে যাও এই জামি এমদাদিয়াতে আমার কাছ থেকে তারিখ নিয়ে দুই হাজার দুই সালে প্রোগ্রাম করা হইল তাই আমার বয়ান শুনতে শুনতে তো আপনারা তিতাবিতা হয়ে গেছে সুতরাং অত বয়ানের জরুরত নাই চুপ থাকার ভেতরেই কামিয়াবি জেলখানায় অনেকে অনেক আমল করছে এক বছর আমি একটা আমল করছি সেটা হলো আমি কথা কই নেই কারণ খুব বেশি কারণ আমি কথা বলার অপরাধে আসামি এ কারণে এক বছর আমি কেউ যদি আমার সাথে কথা বলতে আসতো তো আমি বলতাম যে চুপ থাকলেন নাজাদ পাইবেন তাড়াতাড়ি মুক্তি পাইবেন কথা না চুপ করে থাকেন আমার জেল সাথী যারা আছে তারা জানে আমাকে আমার মুখ খোলার জন্য অনেকে মেহনত করত জেলখানায় আমাকে বয়ান করানোর জন্য খুব চেষ্টা করছে আমি বললাম যে আমি তো বয়ান কইরা জেলে আমি জেলখানায় ওয়াজ করলাম এই কামে জেলখানায় আমি করতে পারব তারপরে জোর করে একদিন বারান্দার ভেতরে আমাকে বসাইছে যে একটু নসিহত করেন তা আমি ওখানে নসিহত করলাম নসিহত খেলা করার পরে আমাদের বাচ্চারা ছাত্ররা তলবেলরা জেলে গেছে ওরা লুডু খেলতো লুডু মাঝে মধ্যে সময় পাই কেমনি লুডু খেলে তা আমি ওখানে দুই তিন মিনিট কথা বলছি এক বছরে তা আমার কথার পরে ওরা সবাই লুডো কোর্ট সিরালে গুটি মুটি ফালাই দিছে তা আমি বললাম যাক আমার তিন মিনিটের কথা কামে লাগছে এই দৃশ্যটা যদি রেকর্ড হয়ে থাকে আল্লাহর ক্যামেরায় তাহলে জেলখানার ওয়াজটা আমল হয়েছে এটা আমি চোখে দেখছি অন্য ওয়াজ আমল হয়েছে কিনা এটা তার চোখে দেখছি না কিন্তু জেলখানার এই তিন মিনিট যে কামে লাগছে এটা চোখে দেখলাম কম এটাও যদি নাজাতে হয় হজরত সিদ্দিক আকবর আনু যখন খালিফতুল মুসলিমিন হলেন তখন উনি সিলমোহর বানিয়েছিলেন একটা নবীজির সিলমোহরে তো নিজের নাম লেখা ছিল নবীজির মোহাম্মদ রসুল সল্লল্লাহ আলী হুম সিল মহল এখন রাষ্ট্রীয় চিঠি আদান প্রদান হবে সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন তো সবাই পরামর্শ দিচ্ছে এখন একটা শিল মহর বানানো হোক খলিফাতুর রসুল আবু বকার সিদ্দিক আবু বকার আবু বকার ইবনে কোহাফা এ এক একজনে এক এক বুদ্ধি দেয় আর বললেন আমার নামের সিল মহর বানাইতে আমি ভয় পাই রাষ্ট্রীয় চিঠি পাঠাবে তাহলে আনো আমি একটা কথা লিখে দিই ওইটা সিলমোহর বানায় নিয়ে আসো তো উনি লিখে দিলেন কুলিল খায়ের ভালো কথা বলল এটা একটা সিলমোহর বানায় নিয়ে আসো। এই সিল যে চিঠির উপরে থাকবে বোঝা যাবে এটা মদিনাতুল মনোবর রাষ্ট্রীয় চিঠি কথা বলা বড় কঠিন কাজ জীবনে এত কথা বলেছি যে এই কঠিন কাজটি করার অপরাধে না জানিয়ে আসামি হইতে হয় কারণ ময়দানে মাহসারে যারা কথক তাদের জিব্বাকে আল্লাহ টান দিয়ে ধরবেন আর আগুনের কেঁচি দিয়ে কাটবেন এই অপরাধে অনেক বলেছে কিন্তু আমল করে না লিমা তাকুলুনা মালা তাফালুন ও কথা কেন বলো যে কথা তুমি আমল করো না এ কারণে খুব বেশি বলার ভেতরে কামিয়াবি কম করে বলার ভেতরে কামিয়ে দেয় এ কারণে কথা তো সেই বিকাল থেকে শুরু হয়েছে আকাবিররা কথা বলেছেন যারা কথা বলেছেন আমি তাদের জুতা নেওয়ারও উপযুক্ত না আল্লামা অলিপুরি দাম বরকা কথা বলেছেন আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব দাম বরকা কথা বলেছেন ইমরান হুসেন কাশেমি দাম বরকা কথা বলেছেন মহাক মাহাকিক মহাকিক ওলামা হাজরাতরা কথা বলেছেন মোবাল্লিক ইসলাম নজরুল ইসলাম কাশম সাহেব কথা বলেছেন বিশেষভাবে মাইমেন সিংহের প্রবীণ আলোচক হজরতুল আল্লাম হজরত মৌলানা আবু ইউসুফ মাহমুদি সাহেব কথা বলেছেন আমাদের এলাকায় আবু ইসুদ মাহমুদ সাহেব ওয়াজে গেছে তখন আমি তাইসির শরীফ পড়ি উনি বয়ান করতে গেছে আমি সাড়ে সাত মাইল হাইতে ওনার ওয়াজ শুনতে গেছি মিনিমাম সাড়ে সাত মাইল হবে এটা হেঁটে আমি ওয়াজ শুনতে গেছি সেই আবু ইসুদ মাহমুদ সাহেব অনেক পুরানা ইয়া ইয়া কি বলে খতিব সাহেব যারা খতবা দেন তফসিল করেন নসিহা করেন তাদের মধ্যে কোরআন তো ওনাদেরকে আল্লাহ তালা নেখায় এত লম্বা করে দেখ আমিন আমিন আরো আস্তে করে বলেন আমিনটা ভালো কথা এটা বললে নেকি হবে আমিন এটা দুয়ার সাথে সামিল হইলেন এটা ভালো কথা তো তো মহাতারাম হাজির তা আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুফতি আলী হাসান উসামা সাহেব দামাতবার কাত জেলখানায় উনি ওই পাশের এক বিল্ডিং বিল্ডিং কথা বললে শোনা যায় না মাঝে মাঝে হাতছানি তো ওই পাশে উনি আবার জানালায় করতে হাতছানি হয়তো জেলখানায় এই কারণে এমন কথা বলবো না কেউ যে কথা কেউ কষ্ট পায় میری زبان و قلم سے کسی کا دل نہ دکھے میری زبان و قلم سے کسی کا دل نہ دکھے کسی کو شکوار نہ ہو زیر آس مجھ سے کسی کو شکوار نہ ہو زیر آس مجھ سے میری زبان و قلم سے

সেটা হোক ফেসবুকের কথা সেটা হোক মাইকের কথা সেটা হোক কলমের লেখা কোনো কথা আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায় খুব খেয়াল রাখা আল্লাহ আল্লাহর সাল্লি সাল্লামের দশ বছরের খাদিম হজরত আনাস রোজি আল্লাহ আনহু তিনি বলেন দশ বছরের ভেতরে এমন কথা বলেন নাই আল্লাহর রসুল এ কাজ কেন করলে কেন করলে কথা রাজমান কথা বলে না জমিন কথা বলে না চাঁদ কথা বলে না সূর্য কথা বলে না গাছ কথা বলে না মখলুকাত কথা বলে না কাউকে আল্লাহ তালা কথা বলান না কিন্তু আল্লামাল আল্লা রহমান আল্লা কোরআন খলকাল ইনসান আল্লামাহুল বায়ানি নুতের সম্পর্ক ইনসানের সাথে এই কথাব কথান আমাদের আল্লাহ শিখাইছে কথার ভেতরে জাদু আছে ইননা মিনাল বায়ানি লা মানুষের কথায় জাদু আছে আমি ছোটবেলায় একবার আমার মা আমারে লবণ কিনতে পাঠাইছে বাজারে হাটে তখন কসময়ে অল্প টাকার লবণ 10 টাকা 2 টাকা এরকম হবে কিছু তা আমি গেছি বাজারে হাটে হাটবার যায় দেখি একজন লেকচার দিতেছে ওরে আল্লাহ হ্যার কথায় যে কি জাদু সে তো এমন এক বড়ি লইয়া দাঁড়াইছে যে বড়ির ভিতরে সব ঔষধ সব অসুখের চিকিৎসা আছে আমি চিন্তা করে দেখলাম ও যে যে অসুখের নাম বলতেছে এর প্রায় অসুখে আমাদের বাড়িতে আছে আমি চিন্তা করলাম যে লবণ একটু কমাই নেই এক পোয়া আতবা নেই হ্যার এই বড়ির প্যাকেটটা লয়ে যাই মা খুশি হয়ে যাবে মা তো খুব গ্যাসটি আমি তো লবণ কিনা বাদ দিয়া হ্যার লেকচারে হয়ে গেছি তো হ্যার বড়িটা আগে কিনছে এইটা নিয়ে কেবল যাইতে বাড়ি বাড়িতে জারু চিনেন জারু মুতা জারু জারু মিয়া মানে দাওয়া দিছে খবিস তুই ওই লেকচারের এই গুলি বরি আঠার বলি কিনতে কইছি তুই কি বরিয়ান আনছস নাকি কথা শোনা পাগল হইছস তিন না বিনা ব্যানে কারণ কাউকে জাগুর আকর্ষণ করতে কোরান হাদিস জানাও লাগে ব্যয়ন ভাষা এটা এমন যে এটা যদি বলতে থাকে তো এটা জাদুর আকর্ষণ করে মানুষকে এ কারণেই তো রাত বাজে একটা এখনো তপদের বয়ে রয়েছে আর কতক্ষণ থাকবেন আল্লাহ জানে মলানা কত লম্বা বয়ান করবেন আর আপনারা সব বয়ে থাকবেন ইন্না মিনাল বয়ান কথার ভেতরে একটা জাদু আছে এটা তো একটা দামি জিনিস কথা এত দামি যে মুখে যদি কেউ জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সাথে সাথে জান্নাতে চলে যায় কেউ যদি বলে একবার মুখ দিয়া কবুল তাইলে দূরের দুইজন মানুষ কাছের হয়ে যায় কথা এত দামি সিড়ায়ের মাইয়া আর রংপুরের ফুলা দুইজনে মিলা কইছে বিবি রাজি তো কি কাজী কবুল কবুল এমন এক সম্পর্ক হয়েছে যে এই সম্পর্কটাই জান্নাতেও আল্লাহ অটুট লাগবে এই সম্পর্কটাই মুখের কবুল দিয়া সম্পর্ক আর এর তাসির এত বেশি মুখ দিয়া কাউকে আঘাত করলে এ আঘাত তো অশ্বের আঘাতের চেয়ে বেশি ভয়ঙ্কর হয় জারা হাতুর লিসানি হ্যাঁ জারা হাতুল হ্যাঁ জারা হাতুস হ্যাঁ জারা হাতুর লিসা নিলাহালতিয়ামো ওলা মোমা জারা হালসা মুখের আঘাত কস্যের আঘাতের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর একারণে কপুল মহিলা দূরের দুইটা মানুষ কাসের হইছে কিন্তু খালি বলছে তালাপ তালাব তালাপ মোগল্লাজা হয়ে গেছে তিনটি শব্দ উচ্চারণের মাধ্যমে চিরবিচ্ছিন্ন হয়ে গেছে এখন এই নারী আর পুরুষ আর একত্রিত হতে পারবে না একারণে মুখের কথা আজ থেকে কথা হেফাজত করব। ইনশাআল্লাহ কথা চিন্তা ভাবনা করে বলবো ইনশাআল্লাহ রাজি তৈয়ার তো ফেসবুকে খুব লিখবো হিসাব করে লিখবো ইনশাআল্লাহ বলবো তো হিসাব করে বলবো ইনশাল্লাহ খুব হিসাব করে বলবো আমাদের এক বুজুর্গ তিনি একুশ বছর কথা বছর কথা বলেন নাই ইসলামের ইতিহাসে এমন মানুষ আছে যারা চল্লিশ বছরের ভেতরে আল্লাহর নির্বাচিত শব্দ এবং আল্লাহর নির্বাচিত হারাফ ছাড়া কোনো হারাফি উচ্চারণ করেন নাই ইবনুল মুবারক লিখেছেন চল্লিশ বছর আল্লাহর কথা দিয়ে কথা বলছে নিজের কথা ব্যবহার করে নাই সাবধান ভালো হয়ে যায় ভালো পয়সা লাগে না জবানের ব্যবহার ভালো বানাই যার জবান ভালো হয়ে যাবে আশা করা যায় মুখ ভালো বুক ভালো মুখ ভালো বলেন বলেন মুখ ভালো বুক ভালো সব খারাপ যার মুখ খারাপ তার বুক খারাপ যার বুক খারাপ তার সব খারাপ সব খারাপ আল্লাহ আমাদেরকে মত পর্যন্ত খায়ের কথা ভালো কথা বলার তৌভিক দান করেন আর লাগবে যে কথার দুনিয়াবি ফায়দাও নাই আখেরাতের ফায়দাও নেই এটাকে বলে লাগবে লাগ থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হিফাজত করেন আমিন আমিন লাগ থেকে নিজেকে হিফাজত করার চেষ্টা আজকের থেকে শুরু করিলাম কারা কারা অর্ধেক শুরু করছেন অর্ধেক না ডবল দুই আত্ম লক বলবেন না লক লিখবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন আমি আমাকে একটা সময় বান্ধা দিচ্ছে ওই পর্যন্ত যাওয়ার স্বাস্থ্য আজকে নাই আমি কিন্তু দুই ঘন্টা আগে আসছি নজরুল ইসলাম কাসিমি সাহেব যখন স্টেজে আসছে তখনই আমি আসছি যেহেতু উনি আসছেন ওনার সম্মানে বসে রয়েছি আবার শুনি যে খান সাহেব হুজুর আসছেন ওনার সম্মানে বসে রয়েছি আবার শুনলাম আলি হাসান ওসামা সাহেব হুজুর আসছেন তা আমি চিন্তা করলাম যে পাগড়ির একসাথে যায় দিঘা বসে বসে একজন ভালো মানুষের কিছু ভালো কথা শুনি ওখানে বসে থাকলে খালি বাজে কথা হয় যেখানে বসে আছি সেখানে বিভিন্ন কথা হচ্ছে যে কথাগুলো আমার পছন্দের কথা না তাই এখানে তো কিছু নির্বাচিত কথা হবে মাইক দিয়ে এটা শোনার নিয়ত করে আসছিলাম মলানা ইশার করছেন আমি যেহেতু বয়সে বড় আমাকে আগে দিয়ে দিছে চান্সটা আমিও কামে লাগাই হলাইছি যাই হোক

آپ نے آگے کر بین تار آگے کر پر رکھنے آلائی سلمان فرسی شاہب آسر رو پر دیبنے نکی ہے انشاءاللہ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ طالبو بلبلو دین کے حاملو جاگ اٹھو نیند سے اب سے تم جاگ اٹھو طالبو بلبلو دین کے حاملو جاگ اٹھو نیند سے abu situm si yaqubu as salaamu wa rahmatullahi